একশো পঁয়তাল্লিশ। আর যাদেরকে কিতাব দেয়া হয়েছে, তুমি যদি তাদের নিকট সব নিদর্শন নিয়ে আসো, তারা তোমার কিবলার অনুসরণ করবে না, আর তুমিও তাদের কিবলার অনুসরণকারী নও, এবং তারা একে অপরের কিবলার অনুসরণকারী নয়। আর যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ করো তোমার নিকট জ্ঞান আসার পর, তবে নিশ্চয়ই তুমি তখন জালিমদের অন্তর্ভুক্ত। একশো ছেচল্লিশ। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চিনে, যেমন চিনে তাদের সন্তানদেরকে। আর নিশ্চয়ই তাদের মধ্য থেকে একটি দল সত্যকে অবশ্যই গোপন করে, অথচ তারা জানে। একশো সাতচল্লিশ। সত্য তোমার রবের পক্ষ থেকে, সুতরাং তুমি কখনও সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হয়েও না। একশো আটচল্লিশ। আর প্রত্যেকের রয়েছে একটি দিক যেদিকে সে চেহারা ফেরায়, সুতরাং তোমরা কল্যাণকর্মে প্রতিযোগিতা করো। তোমরা যেখানেই থাকো না কেন, আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। একশো ঊনপঞ্চাশ। আর তুমি যেখান থেকেই বের হও, তোমার চেহারা মাসজিদুল হারামের দিকে ফেরাও। আর নিশ্চয়ই তা সত্য তোমার রবের পক্ষ থেকে, এবং তোমরা যা করো আল্লাহ তা থেকে গাফিল নন। একশো পঞ্চাশ। আর তুমি যেখান থেকেই বের হও, তোমার চেহারা মাসজিদুল হারামের দিকে ফেরাও, এবং তোমরা যেখানেই থাকো তার দিকে তোমাদের চেহারা ফেরাও।